আসসালামু আলাইকুম। আমি এখন আছি উত্তর মোয়ামারি ব্রিজের উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটু একটু করে পানি অনেকটাই বেড়ে বেড়ে গেল। আর এরকমভাবে যদি পানি বাড়তেই থাকে তাহলে হয়তোবা অনেকগুলোই ফসল ক্ষতির সম্মুখীন হবে। বিশেষ করে আপনারা যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানির নিচে অনেক অনেক জমি পানির নিচে চলে গেছে। তো এইভাবে যদি আরও কিছুদিন বাড়তে থাকে বা আরও কিছু পানি বাড়ে তাহলে হয়তো বা এই জমিগুলো পানি নিচে চলে যাবে। আসলে আমাদের গ্রামটা অনেকটা নিম্নবিত্ত, তো তাদের অনেকটাই স্বপ্ন ছিল যে তারা সোনালি ফসলগুলো ঘরে তুলে নেবে, সেটাও হয়তো বা তাদের পক্ষে সম্ভব হলো না। আরও যদি কিছু পানি বাড়তে থাকে বা আরও যদি পানি বাড়তে থাকে তাহলে হয়তো বা এই ফসলগুলোরও অনেক ক্ষতি হবে। আসলে জানি না আর কতদিন পানি বাড়বে। তো আপনাদের কাছে একটাই চাওয়া, সেটা হচ্ছে দোয়া। তো আপনারা দোয়া করবেন যাতে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যেটা সবচাইতে বেশি সমস্যা সেটা হচ্ছে পানিতে অনেকটাই মাটির পরিমাণ বেশি, সেজন্য হয়তোবা এই ফসলে বা পানিটা ওঠার সাথে সাথে ক্ষতি বেশি হবে। তো আপনারা দোয়া করবেন যাতে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি পানিটা শুকিয়ে শুকিয়ে নেয়। তো পানি যদি বা বাড়তেই থাকে তাহলে হয়তো ফসলের আরও ক্ষতি হবে, আরও কৃষকের ক্ষতি হবে।